Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম Rupanjan Chakraborty, date of birth জন্মের তারিখ বাইশ দশ উনিশশো চুরাশি, টাইম অফ বার্থ জন্মের সময় দশটা বারো পিএম, হাইট উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, এডুকেশন শিক্ষা এমটেক, আইসিএসসি এবং আইএসসি, অকুপেশন পেশা assistant professor in private engineering college Kolkata, address ঠিকানা বেহালা কলকাতা, রাশি কন্যা রাশি, গণ দেবগণ, গোত্র কাশ্যপ গোত্র, মাদার্স অকুপেশন মায়ের পেশা retired B S N L officer, father's occupation পিতার পেশা ব্যবসা, mobile number eight six one seven two one seven eight seven seven. দুই নম্বর পাত্র নাম পূর্ণেন্দু ভক্ত, এজ বয়স চল্লিশ বছর, হাইট উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, এডুকেশন শিক্ষা বিএ পাস, অ্যাড্রেস ঠিকানা village Rautkhanda, police station Joypur, district Bankura, occupation পেশা পেনশন এবং stock business, mobile number seven eight seven two six two nine two seven four. তিন নম্বর পাত্র নাম রাকেশ ভৌমিক, একমাত্র পুত্র, পিতা ঈশ্বর অর্জুন ভৌমিক, ঠিকানা রানাঘাট নদিয়া, বয়স উনত্রিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন একান্ন কেজি, গোত্র শিব গোত্র, গণ দেবারি গণ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পরিবারের সদস্য সংখ্যা দুজন, মা ও পুত্র, শিক্ষা বিটেক এবং MTech in mechanical engineering, job technician in railway. যেরকম পাত্রী চাই, না তো কায়স্থর মধ্যে শিক্ষিত সুশ্রী পাত্রী চাই। যোগাযোগ six two nine five nine two two nine seven seven WhatsApp number. এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রের দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.